হ্যালো গাইজ, আজ আপনাদের মাছের চিংড়ি মাছের খাবারের কিছু প্রকারভেদ আমি দেখাবো আপনাদের সামনে। আপনারা অনেকেই জানতে চান যে কোন সাইজের মাছকে কি খাবার দিতে হবে। দেখেন আমার এখানে কিন্তু সারি সারিভাবে তিনটা খাবার রাখা আছে। আপনি আমার গত ভিডিওতে দেখছেন যে আমি ছোট সাইজের রেণু মাছ ছাড়ছি। দেখেন এটা কিন্তু দানা গুঁড়া ফ্রেশ। দেখেন বাতাসে যদি বাতাস হচ্ছে, দেখেন বাতাসে কিন্তু এই যে উড়ে চলে যাচ্ছে, এই যে ছেড়ে দিলে দেখেন উড়ে চলে যাচ্ছে। এই দেখেন উঠতেছে। এটা কতটা পাতলা, মানে এটা তাতে দেখেন আমার হাতে লেগে আছে, দেখেন মানে কতটা মিহি খাবারগুলো। এটা হচ্ছে একবারে ছোট অবস্থায় যখন আপনার আপনি ছাড়বেন তখন হচ্ছে গিয়ে যখন চারা পরিমাণে আগে আগের দিন দেখছেন যে রেণু মাছ কেমন থাকে, সেই মাছের সাইজ ছোট, সেটা হচ্ছে কি আপনি একটা বিশ পঁচিশ দিন পর্যন্ত এই খাবারটা খাওয়াতে পারেন। মানে তারা তখন এই সাইজটা হয়ে যাবে, এরকম সাইজটা দুই কর তিন কর সাইজটা এরকম হয়ে যাবে এর ভিতরে এই খাবারটা খাওয়ালে। এরপরে চলে আসবে হচ্ছে গিয়ে দ্বিতীয় ধাপে যে খাবারটা, সেটা কিন্তু দেখেন হালকা একটু বড়, দেখেছেন এটা কিন্তু আর উঠতেছে না। এর দানাগুলো ভালোভাবে দেখে নেন, দেখেন এর দানাগুলো একটু বড়। যখন এই মাছগুলো এরকম চার কর পর্যন্ত হয়ে যাবে তখন আপনার বোঝার সুবিধার্থে ওয়েট বললে অনেকে বুঝতে পারে না, সেখানে আমি কিন্তু কর দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। আর দেখেন এগুলোর দানা দেখেন ভালোভাবে দেখে নেন, একটু আগে খুলছি। এই দানাগুলো হচ্ছে গিয়ে এরপর দেবে, এটা এক পাশ খাওয়াবেন, এটা হচ্ছে লাস্ট ফিনিশিংয়ের খাবার। এর চেয়ে বড় দানা লাগে না চিংড়ি মাছের, কারণ এই দানাগুলো দেখেন অত্যন্ত শক্ত, দেখেন অত্যন্ত শক্ত। দেখেন এই যে আমি নখ দিয়ে চাপ দিচ্ছি তাই সহজে ভাঙতেছে না। মানে এটা অনেক সময় পানিতে মানে অনেক ভিজিয়ে রাখলেও অনেক সময় তারা শক্ত অবস্থায় থাকে। আর চিংড়ি মাছ আস্তে আস্তে খাবার খায় তো এই কারণে হচ্ছে গিয়ে তাদের এইভাবেতে খাবারটি বিভক্ত করে দিতে হয়, যাতে করে চিংড়ি মাছগুলো সঠিকভাবে খাবারগুলো খেতে পারে। আমার তিনও সাইজের মাছ আছে, আমার আলাদা আলাদা পয়সা ঘেরে, মানে আপনি বলেন ছোট ছোট পন্ড করা আছে বড় বড় ঘেরের ভিতরে। মানে ছোট সাইজের মাছটা দেখছেন যে আপনি নার্সিং চলে, তার ওই সাইডে ওইটা আপনার এই মাঝারি যে খাবারটা দিব ওই সাইডে গেটটা আপনাদের দেখায়নি, ওই সাইডে গেটটা আজকে বৃষ্টি না হলে অবশ্যই দেখাতাম।
ওই সাইডের গেটটায় আমি এই খাবারটা দিব। আর এইটাই দিব হচ্ছে এই যে পুরো এই বালতিটা, এখানে পঁচিশ কেজি খাবার আছে, পুরো এটা এখন একবারেই পঁচিশ কেজি এখন দিয়ে দিব। আরও বেশি লাগবে, কিন্তু আজকে আবহাওয়া খারাপ, এই কারণে আমি পঁচিশ কেজি দিচ্ছি। এদের সবসময় পর্যবেক্ষণ করে রাখতে হয়। এইভাবে তো হচ্ছে গিয়ে খাবারগুলো দিতে হবে, তা না হলে মাছ কিন্তু আপনি বিভিন্ন রকম সাইজ হয়ে যাবে, এক সাইজের মাছ পাবেন না। সেক্ষেত্রে এইভাবে তো বিভক্ত করে খাবার দিতে হবে। আপনারা এর আগে আমার ভিডিওতে ছবিতে দেখছেন যে আমি কোন কোম্পানির কিংবা কোন কিসের খাবার খাওয়াই, সেটা জানতে চাইলে আমি অবশ্যই জানাবো, সমস্যা নেই। কোথা থেকে সংগ্রহ করতে পারবেন, কোন জায়গা থেকে, সবগুলো আমি ডিটেলসে দিতে পারবো। ভালো থাকুন সবাই।